জীবন দিব, ঈমান দেব না। জীবন গেলে জীবন পাবো, ঈমান গেলে ঈমান পাবো না। বলতে পারেন হুজুর জীবন গেলে কেমনে জীবন পাবো? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। কিন্তু ঈমান হারা হয়ে আল্লাহ পাক পরকালে আপনাকে আমাকে পুনরুজ্জীবিত করবেন। কিন্তু ঈমান হারা হয়ে যদি আমরা মারা যাই, কিয়ামতের দিন নতুন করে কি আর ঈমান আনার কোনো সম্ভাবনা আছে ভাই? অতএব জীবনের মূল্য বেশি নয়, ঈমানের মূল্য বেশি। জীবন বাঁচানো ফরজ, এই কথা কোরআনেও নাই, হাদিসেও নাই। বরং ঈমান বাঁচানো ফরজ। ঈমান বাঁচানোর জন্য হাসি মুখে জীবন কুরবানি করা ফরজ। আল্লাহ তাআলা নবী ওই যুবকদের ঘটনা এখন আমি আপনাকে বর্ণনা করে শোনাচ্ছি। তিনটা প্রশ্নের মাঝখানের প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন নিয়ে আজকে আমাদের আলোচনা। আমার কথা কি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো কষ্ট হয়েছে? তাহলে এখান থেকে আমরা ধারাবাহিকভাবে সামনে অগ্রসর হতে চাই। আল্লাহ আমাদেরকে যতটুকু তাকদীরে রেখেছেন, আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুন। জোরে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। নবী সেই যুবকদের ঘটনা সত্য ঘটনা আমি আপনাকে শোনাচ্ছি। ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয়ই তারা ছিল যুবকগণ। আগে ফিতিয়াত শব্দটার ভিতরে আমি একটু ঢুকি। ভাইরা আমার, ফিতিয়াত শব্দটা ফাতা শব্দের বহুবচন। ফাতা শব্দের অর্থ হচ্ছে যুবক, ফিতিয়াত তার বহুবচন যুবকগণ। তিনটা জিনিসের বাস্তবায়নের কালকে যৌবনকাল বলে। এক নম্বর চরিত্র গঠন, দুই নম্বর সিদ্ধান্ত গ্রহণ, তিন নম্বর হচ্ছে কার্য সম্পাদন। এই তিনটা জিনিসের উপযুক্ত সময় হচ্ছে যৌবনকাল। যৌবনে তার চরিত্র ভালো না, বুড়ো বয়সে দাদার চোখের চাউনি ভালো হয় না। যৌবনে যে হেদায়েত হয় না, বুড়া বয়সে এসে নামাজের রাকাত ঠিক মতো পায় না। কথা বলেন না কেন? এক চাচা যৌবনকালে নামাজ পড়ে নাই, বুড়ো বয়সে হেদায়েত হয়েছে, কিন্তু একদিন ফজরের নামাজ জামাত পায় না। চাচা আজকে আজানের সময় উঠছে, যেভাবে হোক ফজরের নামাজ ধরবো। ঘটনা করে চাচি আমার ছায়া আর চাচা পাঞ্জাবি ছিল এক জায়গায়। বুড়া মানুষ চোখে দেখে না, নিজেরটা না নিয়ে চাচি আম্মারটা ঘাড়ে নিয়ে মসজিদে গেছে। টিউবওয়েল চাপ দিয়ে চাচা উঁচু করে, মুয়াজ্জিন তখন এখন শুরু করে দিয়েছে। চাচা তখন ডাক দিয়ে বলছে, অসুবিধা নাই, আজ আমি পারবা না। উজু করার পরে চাচি আমার ছায়া মাথার ভিতরে ঢুকায়, হাত একবার ডাইন পাশে দেয়, একবার বাম পাশে দেয়, কিন্তু হাত খুঁজে পায় না। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাত শেষ, বৈঠক শেষ, সালাম শেষ, তাসবিহ তাহলিল শেষ। যুবক একটা বেরিয়ে দেখে চাচা মাথার ভিতরে বস্তা। চাচা কেন জানি শুধু টানাটানি করে। যুবক তখন ডাক দিয়ে বলে, চাচা খবর কি? কয়, বাবা তোর আগে মসজিদে আসছি, কিন্তু আজ কেন জানি পাঞ্জাবির হাত খুঁজে পাওয়া যাচ্ছে।
যুবক তাড়াতাড়ি তাকায় কয়, চাচা এটা তো চাচি আমার ছায়া। বলছি এই জন্যে হাত খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জন্যে আমাদেরকে ইসলামের পথে থাকতে হবে যৌবনকালে, কারণ বুড়া বয়সে কিন্তু ইবাদতের হাত খুঁজে পাবেন না, ঠিক না? খেয়াল করেন, খেয়াল।